রত্না, এ নাও, বাজার থেকে কলা নিয়ে এসেছি।
কলা নিয়ে আসছো, কলা কি দিয়ে রান্না করবো?
কলার বড়ি রান্না করো।
তাহলে আজকে কলার বড়ি তুলে ভুনাই করি। চলো তাহলে রান্না শুরু করি, আর তোমাদেরকেও দেখিয়ে দিই কিভাবে কলার বড়ি তুলে ভুনা করতে হয়। আমি কলার আলুটা কেটে নিয়েছি, এবার এটা সিদ্ধই দিয়ে দিব। কলার বড়াতে লাগছে কিন্তু ডাউল, আমি ডাউলটাও ভিজিয়ে নিয়েছি। কলার বড়া করতে যে সকল মশলাগুলো লাগবে তোমাদেরকে আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি কি কি নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি লবণ, নিয়েছি জিরা, এলাচ, দারচিনি, নিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, কাঁচামরিচ, আদা আর রসুন। আমার কিন্তু এই মশলাগুলো দিয়েই করব। এবার আমি মশলাটা করে নিব কলার ভুনা করার জন্য। নিয়ে নিয়েছি আদা, দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, দিচ্ছি জিরা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। অল্প পরিমাণে দিব পেঁয়াজ কুচি। এবার এটা আমি মশলা করে নিব। দেখতে পাচ্ছ সবাই কলাটা সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলো আমি উঠিয়ে নিব। এবার কলাগুলো আমি ছিলে নিব। কলাটা ছিলে নেওয়া হয়ে গেছে, এবার আলুটাও ছিলে নিব। আমি কিন্তু মশলা করার সাথে সাথে ডালটাও বেটে নিয়েছি। বড়ার জন্য আলু আর কলাটা আমি ম্যাশ করে নিব। আমার আলু আর কলাটা ম্যাশ করা শেষ। এবার দিয়ে দিব বেটে রাখা ডালটা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি মরিচ কুচি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিচ্ছি মরিচের গুঁড়া। এবার দিব স্বাদ মতো লবণ। এবার আমি সব উপকরণগুলো একসঙ্গে মিক্সড করে মিক্সড করে নিব। সবগুলো মিক্সড করা শেষে এবার আমি বড়া শেপে ভেজে নিব। আমার এক পিঠ হয়ে গেছে, এবার আমি এগুলা উল্টিয়ে দিব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে উঠিয়ে নিব। বড়াটা ভুনা করার জন্য আমি কিছু এখানে আলু কেটে কিউব করে কেটে নিয়েছি, এটা এবার ভেজে নিব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিব। আমি দিয়ে দিচ্ছি গোটা এলাচ আর দারচিনি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাগুলো। এবার একে একে দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। প্রথমেই দিচ্ছি মরিচের গুঁড়া, তারপরে দিচ্ছি হলুদের গুঁড়া, এবার দিব লবণ। এবার আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব। আলুটা কষানো হয়ে গেছে, এবার ঝোলে পানি দিয়ে দিব। এবার ঝোলে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তরকারিতে বলক চলে আসছে, এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিব। তিন চার মিনিট আমি এভাবে চুলাতে রেখে দিব। নামানোর আগে আমি একটু ভেজে রাখা জিরের গুঁড়াটা দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। এটাই হচ্ছে আমাদের কলার বড়ার ফাইনাল লুক। তো ভিউয়ার্স, তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে, এইভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়।
দারুণ।